আমরা পৃথিবীর বিভিন্ন জায়গায় নিবন্ধিত রাজনৈতিক দল অনেক রাষ্ট্রে, বা বাংলাদেশেও নিবন্ধিত রাজনৈতিক দল, কিন্তু খুবই দুঃখের বিষয়, বর্তমান সময়ে আমরা আমাদের দিশা আদর্শ তুলে ধরতে পারছি না। বর্তমান ক্ষমতাসীন মহল গণতন্ত্রের দাবি করেন, গণতন্ত্র উদ্ধারের রক্ষার কথা বলে তারা ক্ষমতায় এসেছেন, জনগণকে আন্দোলনে প্রলুব্ধ করেছেন, কিন্তু আমরা দেখছি যে আমরা একেবারে রুদ্ধ হয়ে গেছি। তার অন্যতম প্রমাণ, গতকাল প্রেস ক্লাবে আমাদের একটা শান্তিপূর্ণ সমাবেশ ছিল, কিন্তু তারা সেটা পুলিশ দিয়ে দমন করে দিয়েছেন, আমাদেরকে প্রোগ্রাম করতে দেননি এবং বিভিন্ন মিথ্যা অপবাদ দিচ্ছেন। বিভিন্ন রকমের রাস্তার লোকজন গুন্ডা টুন্ডা এনে আমাদের সমাবেশ পণ্ড করার চেষ্টা করছেন, আমাদেরকে আক্রমণের হুমকি দিচ্ছেন, গ্রেপ্তারের হুমকি দিচ্ছেন। তো এতে প্রমাণ হয় যে দেশে আসলে জীবনের স্বাধীনতা নাই, রাজনৈতিক দলের স্বাধীনতা নাই, আমাদের নাগরিকত্ব নাই। স্বৈরতন্ত্র উৎখাতের কথা বলে ডাবল স্বৈরতন্ত্র কায়েম করেছেন, দস্যুতন্ত্র কায়েম করেছেন, নিজেরা ফেসিবাদ দূর করার কথা বলে নিজেরা ডাবল ফ্যাসিস্ট হয়ে গেছেন। তার প্রমাণ আমাদের সমাবেশ বন্ধ করে দেওয়া, আমাদের রাজনৈতিক অধিকার, সাংবিধানিক অধিকার, গণতান্ত্রিক অধিকার, আমাদের মানবাধিকার, আমাদের নাগরিকত্ব হরণ করা, আমরা সেটার প্রতিবাদ জানাচ্ছি। আমরা তাদের এই ধরনের স্বৈরাচারী আচরণের কারণে তারা যে আজকে দেশ, রাষ্ট্র, ধর্ম, গণতন্ত্রের শত্রু হয়ে গেছেন এবং বিশেষভাবে আমরা যারা সব মানুষের অধিকার বিশ্বাস করি, আমরা যারা গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা যারা সব মানুষের নিরাপত্তা স্বাধীনতার জন্য, এমনকি সব রাজনৈতিক দলেরও রাজনৈতিক অধিকারের জন্য কাজ করি, তাদেরকে রুদ্ধ করে দেওয়া এটা খুবই ভয়ঙ্কর একটা বিষয়। এটা অনেক দিক থেকে ধ্বংসাত্মক। দেশকে, রাষ্ট্রকে জঙ্গিবাদের দিকে ঠেলে দেওয়ার, অপরাজনীতির দিকে ঠেলে দেওয়ার, নতুন করে ভয়ঙ্কর রকমের স্বৈরতন্ত্র, দস্যুতন্ত্র, গোষ্ঠীবাদ কায়েমের, নতুন করে ফেসিবাদ কায়েমের, গণতন্ত্রকে হত্যার একটা চক্রান্ত হিসাবেই আমরা তাদের এই অবৈধ পদক্ষেপকে দেখছি। আমরা চ্যালেঞ্জ করছি তাদের এই পদক্ষেপগুলো গণতন্ত্র বিরোধী, জীবনের স্বাধীনতা বিরোধী, রাষ্ট্রবিরোধী, সংবিধান বিরোধী, এগুলো নাগরিকত্ব হরণ, এগুলো অধিকার হরণ এবং এসব অনাচার করে কোন একটা দলের সমাবেশ নিষিদ্ধ করে রাজনৈতিক অধিকার হরণ করে নিজেদেরকে গণতান্ত্রিক দাবি করা যায় না, গণতন্ত্রের উদ্ধারকারী রক্ষক দাবি করা যায় না, বরং এগুলোই ফেসিবাদ, এগুলোই স্বৈরতন্ত্র এবং এগুলোর পিছনে মারাত্মক ষড়যন্ত্র কাজ করছে বলে আমরা মনে করি। এবং এই ষড়যন্ত্র ধর্মের বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে, গণতন্ত্রের বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে এবং দেশের সব মানুষের নাগরিক অধিকার, জীবন জীবিকার অধিকার হরণের বিরুদ্ধে। আমরা দেখতে পাচ্ছি রাষ্ট্রকে ধর্মের নামে অধর্ম, উগ্রবাদী, জঙ্গিবাদী মতবাদের দিকে ঠেলে দেওয়া হচ্ছে এবং ধর্মের নামে অধর্ম উগ্রবাদী যে রাজনীতি, এই রাজনীতিটা আসলে রাজনীতি নয়, ধর্মের নামে দস্যুনীতি। এটা ধর্মের নামে মানুষকে ধর্মের আবেগ অনুভূতি ব্যবহার করে ধর্মরাষ্ট্রের কথা বলা হয় ইসলাম এবং বিভিন্ন ধর্মের নামে। মূলত এতে করে ধর্ম ধ্বংস হয়, মানবতা ধ্বংস হয়, রাষ্ট্র ধ্বংস হয়। কারণ ধর্ম এক দলের বিষয় নয় এবং কোনো একটা দল কোনো একটা ধর্মের এজেন্ট হতে পারে না। এভাবে ধর্মের আবেগ অনুভূতিকে ব্যবহার করে ধর্মের নামে বিভিন্ন মতবাদ চাপিয়ে দিচ্ছে এবং ধর্মের প্রকৃত শিক্ষার এসব ধর্মের নামে রাজনৈতিক দল বিপরীত। কারণ ধর্মের প্রকৃত শিক্ষা হচ্ছে যে আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া সব মানুষের জীবনের স্বাধীনতা, সব মানুষ তার বিশ্বাস আদর্শ নিয়ে চলার স্বাধীনতা, সব মানুষের বাঁচার অধিকার, সব মানুষকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া নাগরিকত্ব, রাষ্ট্রীয় নাগরিকত্ব, বিশ্ব নাগরিকত্ব এবং স্বাধীনভাবে নিজের জানমাল নিয়ে বেঁচে থাকার যে অধিকার, এটা ধর্মের ইমানের পরে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বিশ্বাসের পরে, সে বিশ্বাসের ভিত্তিতে এটা ধর্মের সবচেয়ে বড় বিষয়। ধর্মের আইন কানুন, শরীয়ত, তরিকত সব কিছুর মূল শরীয়ত, মূল তরিকত সব কিছুর মূলে আছে যে জীবনের উপর থেকে জীবন বিরোধী, অধিকার স্বাধীনতা বিরোধী অপশক্তির প্রভুত্ব মালিকানা উৎখাত করা। ইসলামের কলেমা শুরু হয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে, যে আমার জীবনের মালিক একমাত্র আল্লাহ রাসূল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে আমার জীবনের মালিক আমি, আমার উপর কারো প্রভুত্ব, কারো মালিকানা নাই, আমার জীবন কেউ হরণ করতে পারে না, আমার বিশ্বাস আদর্শ কেউ নিষিদ্ধ করতে পারে না। এটা শুধু মুসলিম নয়, মুসলিম ও মুসলিম নির্বিশেষে সব মানুষকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিশ্বাস আদর্শ, ধর্ম, মত, পথ, মতবাদ নিয়ে স্বাধীনভাবে নিরাপদে চলার অধিকার দিয়েছেন। আর সেই স্বাধীনভাবে নিরাপদে চলার যে অধিকারের রাষ্ট্রীয় রূপের নাম মানবতার রাষ্ট্র, মানবতার রাজনীতি। আর মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্রই ধর্মের রাষ্ট্র। আর এখন ধর্মের নামে যে ধর্মরাষ্ট্র চালিয়ে দেওয়া হয়, সেখানে এরা গণতন্ত্র বিরোধী, এরা জীবন বিরোধী, এরা ধর্ম বিরোধী, এরা নিজেদের কুফর, খুন, জুলুম, অবিচার, স্বৈরতা, দস্যুতাকে ধর্মের নামে চাপিয়ে দেয়। এতে ধর্ম রুদ্ধ হয়। নিজেদের মতবাদ, নিজেদের অন্যায় অবিচার, নিজেদের শোষণ পাশবতা, নিজেদের দস্যুতাকে ধর্মের মুখোশে চালিয়ে দিয়ে ধর্মকেই কলঙ্কিত করে, ধর্মকেই ধ্বংস করে এবং ধর্মের নামে অধর্ম, উগ্রবাদ, সাম্প্রদায়িকতা, জঙ্গিবাদ, খুন, জুলুম, অবিচার কায়েম করে। তাই একক ধর্মের নামে রাজনীতি রাষ্ট্র ধর্মের মৃত্যু, রাষ্ট্রের মৃত্যু, জীবনের স্বাধীনতার মৃত্যু। আমরা ইনসানিয়ত বিপ্লব এগুলোর এই ধর্মের নামে অনাচারের বিরুদ্ধে সংগ্রাম করি, ধর্মকে রক্ষার জন্য, রাষ্ট্রকে রক্ষার জন্য, জীবনকে রক্ষার জন্য। কিন্তু আমরা বাংলাদেশেও ইদানিং দেখছি যে দেশকে রাজাকার করানোর চক্রান্ত চলছে, যারা তাদের মতের পথের বাহিরে তাদেরকে চাকরিচ্যুত করা হচ্ছে, হাজার হাজার মানুষকে চাকরিচ্যুত করা হয়েছে এবং সেখানে বিশেষ একটা দল, জঙ্গিবাদী দলের লোকদেরকে সেখানে পুনর্বাসন করা হচ্ছে। এভাবে রাষ্ট্রকে অধর্ম উগ্রবাদের দিকে ঠেলে দিয়ে ধর্মকে, রাষ্ট্রকে, জীবনকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। আমরা এগুলোর প্রতিবাদ করছি। একই সাথে একক জাতিবাদী যে মতবাদ, বস্তুবাদী চেতনার ভিত্তিতে যে মানুষ মানুষের বিদ্বেষ, বৈষম্য, বিভেদ, মানব সত্তাকে ভুলিয়ে দেওয়া, মানুষকে মানবতা বিরোধী করে দেওয়া, মানবিক ভ্রাতৃত্ব বোধ নষ্ট করে দেওয়া, বস্তুবাদী চেতনার ভিত্তিতে, বৈষম্য বিদ্বেষের ভিত্তিতে মানুষকে পরস্পরের শত্রু বানিয়ে ফেলা, খুনি জালেম বানিয়ে ফেলা, এই অপরাজনীতি, এই দুইটা অপরাজনীতি এখন ধর্মকে, দেশকে, রাষ্ট্রকে, জীবনকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। সেখান থেকে উদ্ধারের জন্যই আমরা মানবতার বিপ্লব, জীবনের বিপ্লব বাস্তবায়ন করার জন্য সব মানুষের সর্বজনীন মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্রের লক্ষ্যে কাজ করে যাচ্ছি। কিন্তু আজকে আমাদেরকে যে বাধা দেওয়া হচ্ছে, রুদ্ধ করে দেওয়া হচ্ছে, সেটা আসলে মানবতাকে ধ্বংস করা হচ্ছে, শুধু একটা দলকে নয়, এটা ধর্মকে ধ্বংস করা হচ্ছে, রাষ্ট্রকে ধ্বংস করা হচ্ছে। তাই তাদের এই স্বৈরতার দস্যুতার আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং জনগণকে এই স্বৈরতার দস্যুতা থেকে ধর্মকে, রাষ্ট্রকে, জীবনকে, স্বাধীনতাকে রক্ষার জন্য, মানবিক ঐক্যের জন্য আমরা আবেদন জানাচ্ছি। ধন্যবাদ।